আসসালামু আলাইকুম। সব থেকে কম দামে সেরা একটা প্রোডাক্ট ঈদের জন্য আমরা নিয়ে আসছি, সেটা হচ্ছে মিরর বুটিক্স। খুবই সুন্দর, এটাকে আমরা মিরর প্রিন্টও বলে থাকি। তো এটা কিন্তু আপনাদের আগেই বলে রাখি, এটা কিন্তু সুন্দর করে স্টোন করা। তবে এটা কিন্তু আমরা ঈদের জন্য নিয়ে আসছি, আপুদের এটা ফেভারিট একটা কালার এবং ফেভারিট ডিজাইন। সো এটা কোনো এক্সচেঞ্জ হবে না, বলে দিলাম। যাদের নেওয়ার ইচ্ছা থাকবে তারা অবশ্যই নিয়ে নেবেন। এটা কিন্তু একদম কমের মধ্যে পাবেন। এটা কিন্তু আপনারা 1200-1400 টাকা মার্কেটে বিক্রি হয়। আর সেটার প্রাইসটা আপনার হোলসেল কত সেটা জানতে হলে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। এই প্রোডাক্টটা যারা নেবেন খুবই সুন্দর, এটা ঈদের জন্য যারা কমের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য এটা। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর বুটিক্সগুলো, এখানে সুন্দর করে স্টোন করা, মানে মাশাআল্লাহ। এবং ওড়নাতেও কিন্তু ফুল স্টোনগুলো বসানো আছে, ঠিক আছে। যদি আমরা এটা লক করা বলি তবে এটা আপনার ওঠার সম্ভাবনা থাকবে, তো ওয়াশ করলে অবশ্যই ওঠার সম্ভাবনা থাকবে। তো বলে দিলাম, যেহেতু আপনারা এরকম একটা কাজের প্রোডাক্ট আমরা অনেকের প্রি অর্ডার করছেন, এটা আপনাদের খুবই নাকি প্রয়োজন। সো আপনাদের প্রয়োজনের জায়গা থেকে আসলে এগুলো নিয়ে আসা, কারণ সব মনের প্রোডাক্টই আপনাদের রাখা উচিত। যেহেতু আপনাদের এটা পরে, যেহেতু মেয়েরা এটা পছন্দ করে, অনেকে আছে না যে আমরা কিছু ফাংশনের জন্য এই ড্রেসগুলো পরবো কমের মধ্যে, সবার তো আর বিগ বাজেট থাকে না ড্রেস নেওয়ার জন্য, সেজন্য কম বাজেটের মধ্যে একটা সেরা প্রোডাক্ট দিচ্ছি আমরা, ঠিক আছে। দেখেন কি সুন্দর হয়েছে, দেখছেন মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে প্যান্ট, তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের দোপাট্টা, মাশাআল্লাহ আপনার পছন্দ হবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। দেখেন, দেখছেন ওনাগুলো কত সুন্দর লাগতেছে, দেখছেন কত সুন্দর লাগতেছে, কাজের ফিনিশিং কিন্তু আমি কিন্তু এভাবে করতেছি, একটা স্টোনও কিন্তু উঠতেছে না, ঠিক আছে। তারপর আমি সবগুলো চারটা কালার আমাদের, হ্যাঁ যাদের চারটা কালার লাগবে চারটা কালারই নিয়ে নেন, একদম হাতে নাগালে একটা প্রাইজে পাবেন সেরা একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা আপনারা শোরুমে যদি ডিসপ্লে রাখেন 100% এই প্রোডাক্টটা সেল হবে। দেখেন একদম পুরো ওয়াল ওভার কিন্তু স্টোন করা আছে। হ্যাঁ, এটার সাথে আমাদের দোপাট্টাগুলো দেখাচ্ছি, খুব সুন্দর দোপাট্টা, বেশ সুন্দর, শুধু সুন্দর না, এটা বেশ সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে। খুবই পছন্দ হবে আপনাদের, আপনারা নিতে পারেন এই প্রোডাক্টটা, খুবই পছন্দ হবে। দেখছেন কত সুন্দর। সো যারা ব্যবসা করতে চান তাকওয়ার সাথে চলে আসবে শোরুমে, সপ্তাহে 7 দিন খেলা। আবারও বলে রাখি, এটা অর্ডার করবেন কিন্তু এটা কোনো এক্সচেঞ্জ হবে না। ভালো থাকবেন।